চিত্ত শোভা পেলে মোহ অন্ধকার কাটে। এই যে আমাদের এই চিত্তটাকে মান অহংকার দিয়ে ভরা, ছোট নিচু উঁচা নিচু দিয়া ভরা, এক করে ফেললেই শূন্যতা গগনে চিত্ত শোভা পেলে মোহ অন্ধকার কাটে। দেহের ভিতর থেকে মোহ পালাইলে সব একাকার, তখন আপনি আর আলাদা দেখবেন না। শূন্যতা গগনে চিত্ত শোভা পেলে মোহ অন্ধকার কাটে। গুরুর বচনে ইন্দ্রিয় সকলে, এই যে গুরুর বচনে আমরা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকেই কিন্তু গুরু মানি, গুরুর কাছে যাই। যে শয়তানি করে সে শয়তান গুরুর কাছে যায়, যে ভালো কাম করে ভালো কিছু শিখবার চায় ভালো গুরুর কাছে যায়, কিন্তু গুরুর কাছে যায়। কিন্তু গুরুর এই যে দশ ইন্দ্রিয় কিন্তু আমাদের আছে। এই যে কবি নজরুল ভাই আছে সিলেট থেকে, চক্ষু কর্ণ নাসিকা সবারই কিন্তু আছে, কিন্তু গুরুরা গুরুর চোখ দিয়ে ভালো কিছু দেখে, আমরা দেখি খারাপ কিছু। এই যে গুরুরা গুরুর পাও দিয়ে ভালো জায়গায় হেঁটে যায়, আমরা যাই খারাপ জায়গায়। এই যে গুরুর বচনে আমার যখন এই গুরুর বচন ভালো বচন আমার ভেতরে ঢুকবে, তখন আপনা আপনি গুরুর স্বভাবে স্বভাব হয়ে আমিও ভালো পথে যাব। গুরুর বচনে ইন্দ্রিয় সকলে হারায় গগন পাটে, চাঁদ শোভা পায় আকাশের গায়, চিত্ত শোভা শূন্যতায়, চাঁদ শোভা পায়। গগনের বীজ গগনে যায়, দেহ গাছ আপনার। গগনের বীজ গগনে যায়, দেহ গাছ আপনার। আমাদের শিলা একটা গান গেছে না, গগনে গগনে ওই তো গগনে তোমার তৃতীয় বাড়ি। এই যে আমরা এসেছি, থাকলাম, আবার চলে যাব। গগনের বীজ গগনেই যায়, দেহ গাছ আপনার। এই মাঝখানে থেকে এই গাছটার কি ফল তুমি দিলা, কি ফল তুমি মানুষরে দিলা, তোমার কাছে কি ফল মানুষে পাইলো। গগনের বীজ গগনেই যায়, দেহ গাছ আপনার। তার ছায়া পেয়ে ত্রিলোক প্রসার, তার ছায়া পেয়ে ত্রিলোক প্রসার, বাকি সব অন্ধকার। চাঁদ শোভা পায় আকাশের গায়, চিত্ত শোভা শূন্যতায়।
ওরে অন্ধকার কাটে আকাশের চাঁদে, অন্ধকার কাটে আকাশের চাঁদে, ভুবনে দেখিতে পায় চাঁদ শোভা পায় আকাশের গায়ে চিত্ত শোভা শূন্যতায়। রাজহংসের অপূর্ব স্বভাব বেছে বেছে খায় নীর। যে একটু আগে যে কথাটা বলতেছিলাম, রাজহংস পাখি, এখানে অনেক সাধুগুরুরা আছে, আমরা কিন্তু অনেক কথাই বলতেছি, কিন্তু মূল কথা যেটা, যেটা মূল কথা ওনারা কিন্তু ঠিকই ধরে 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 নিতেছেন। আগে এই গানকে বলতো কি, ওই যে গুরু মাঝে মাঝে বলে যে গান, কুষ্টিয়ার মানুষ গান শুনতে গেলে বলতো জ্ঞান শুনতে যাই। এখন কিন্তু বাবা গান হয়েছে মুখে আর চোখে, আর আগে ছিল কানে আর মনে। কান্দা শুইনা মন্দা বিচার করতো। এখানে অনেক সাধুগুরুরা আছে, আমরা অনেকক্ষণ ধরে গান করতেছি, কিন্তু মূল সার বস্তু যেটা, যে রাজহংস পাখির মতো বসে বসে ওনারা সারটা নিয়ে ওইটা নিয়ে আবার গবেষণা করবেন। রাজহংসের অপূর্ব স্বভাব, সাধক কাহ্নপা সেই দুই হাজার বছর আগে বলেছেন, রাজহংসের অপূর্ব স্বভাব বেছে বেছে খায় নীর। রাজহংসের পাখির সামনে যদি পাঁচ মণ দুধ দেন, আর ওই দুধের মধ্যে যদি এক পাঁচ মণ পানি দেন, ওই দুধের মধ্যে যদি পানির মধ্যে যদি এক ফোঁটা মধু দেন, ওই মধুটুকি এক ফোঁটা মধু নেবে, পাঁচ মণ পানি তার স্পর্শও করবে না। তাই কাহ্নপা কি বলেছেন, রাজহংসের অপূর্ব স্বভাব বেছে বেছে খায় নীর।
অপূর্ব স্বভাব বেঁচে খায়নি।
ওরে কানহু তেমনি পৃথিবীর সার, কানহু তেমনি পৃথিবীর সার, গ্রহণে হয়েছে স্থির। চাঁদ শোভা পায় আকাশের গায়ে চিত্ত শোভা শূন্যতায়, অন্ধকার কাটে আকাশের চাঁদে, অন্ধকার কাটে আকাশের চাঁদে, ভুবনে দেখিতে পায় চাঁদ শোভা পায় আকাশের গায়ে।